আল মমদুদ মিনাল্লাহ তাআলা, আল্লাহর কাছ থেকে যে রশি দুনিয়াতে বিস্তৃত করা হয়েছে সেটা হলো কোরআন। এই কোরআন সম্পূর্ণরূপে আল্লাহর বাণী, এর একটা হরফ, একটা নোক্তা, একটা শব্দ মানুষের তৈরি করা নয়। বিশ্বাস করেন তো নাকি? এই কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে আপনারা গোলমাল লাগিয়ে দিয়েছেন। আমরা বলি এর ব্যাখ্যা আপনার ব্রেন থেকে বেরোলে হবে না, এর ব্যাখ্যা দেওয়ার অধিকার হচ্ছে আল্লাহ রসুলের, যার উপরে কোরআন নাজিল হয়েছে। তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সেটা কোথায় পাবেন বলেন? কথা বলতে হবে তো। হাদিসের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা হবে, আপনার খানকায় বসে ব্যাখ্যা করলে হবে না, আপনার দরসগাহে বসে ব্যাখ্যা করলে হবে না। ব্যাখ্যা আসবে এখান থেকে, হাদিস থেকে। যদি কোরআনের কোনো ব্যাখ্যা কোরআনে থাকে বাস খালাস, হাদিস দরকার নেই। যেমন সুদ হারাম, পরিষ্কার কোরআন বলে দিয়েছে, আল্লাহ বাইআ ওয়া হাররামার রিবা। রিবা মানে কি? পরিষ্কার সুদ হারাম, এর জন্য কি কোনো ইজমা কিয়াস লাগবে নাকি? যদি কোরআনে স্পষ্ট না থাকে হাদিস দেখতে হবে। কোরআন বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা রুবা, তোমরা বিবাহ করো মেয়েদের মধ্যে, মাসনা মানে কি? দুই, সুলাসা মানে তিন, রুবা মানে চার। দুটা তিনটা বা চারটা বিয়ে করতে পারো, একের কিন্তু খবর নাই। যারা আমরা এখানে বসে আছি সবাই এক বিয়েওয়ালা, দুই বিয়ে কার আসে নাই, খুবই কম। হিসাব করলে একশোর মধ্যে দু চারটে হবে কিনা সন্দেহ। দুই বিয়ে নিয়ে মরবো নাকি বাবা, মার খেয়ে মারামারি করি। কিন্তু আল্লাহ কোরআনের কোথায় এক বিয়ের কথা বলেন না কেন? তা আল্লাহর ভুলে গেছে না? নাউজুবিল্লাহ মিন জালিক। এখন হাদিসে যেতে হবে, দেখি সেখানে আল্লাহর রসুলের বিয়ে বলে 11টা, তাহলে তো আমার কোনো কাজ হলো না। ওখানে আছে আল্লাহ নবীর কওল আছে, ফেল আছে, ফেল না থাকলে কওল আছে, নির্দেশ আছে। একটা বিয়ে করো, দ্বিতীয় বিয়ে যারা করছো সাবধান, যদি একটা মহিলার প্রতি অবিচার করো কাল কিয়ামতের মাঠে তোমার এক অঙ্গহীন হয়ে তোমাকে কিয়ামতের মাঠে উঠতে হবে, অতএব সাবধান। যদি ন্যায় বিচার করতে পারো তাহলে দুটা বিয়ে করো। দলিল পাওয়া গেল না? কোরআনের ব্যাখ্যা কে দিল এখন? হাদিস। এর জন্য মাথা খাটান লাগবে? তালাক দিতে হবে। জাহেলি যুগে তালাক ছিল, তালাক দিত আর বলতো ইদ্যত যেতে দিব না, ইদ্যত শেষ হওয়ার আগেই বলতো আবার তোকে ফিরিয়ে নিলাম। তো মহিলা বলতো তুমিও হয় ছাড়ো না, ধরো, যা করো। তো না, তোকে ছাড়বো না, রাখবো না, খালি সারাদিন তোকে নির্যাতনই করবো। তখন আয়াত নাজিল হয়ে গেল, আত-তালাক মাররাতান ফাইমসাকুন বিমারুফ আও তাসরিহুম বিইহসান। দুইবারের বেশি আর তালাক দিতে পারবে না।
তারপর হয় তুমি রাখো, নাহলে ভদ্রভাবে ছাড়ো। বাস, সিদ্ধান্ত হয়ে গেল। মানে আপনাকে 2 মাস ভাবার সুযোগ দিয়েছে দুইবার তালাক দেওয়ার, তৃতীয়বারে 3 মাসের মাথায় গিয়ে যদি আর আপনি রাখতে না পারেন তাহলে সৎ ব্যবহারের মাধ্যমে তাকে বিদায় করেন। এটা বিধান এসে গেল। আল্লাহ নবীর জমানায় এইভাবে 3 তালাক ছিল, আবু বকরের জমানায় তাই ছিল, ওমরের জমানায় আধা আধি তাই ছিল। আর মানুষ খালি তালাক দেয় বেশি বেশি। ওমর ফারুক রাগী মানুষ, উনি বলে, দাঁড়াও তো তালাক দেওয়া বন্ধ করে দিই, যদি তুমি 3 তালাক বলো তা তোমার বউ তালাক, 3 তালাক একসাথে বলতে দেওয়া হবে না। এই একসঙ্গে 3 তালাক বললে এক তালাক হবে, কিন্তু উনি করে দিলেন। এবারে তুমি যদি যারা তালাকের প্রবণতা কমানোর উদ্দেশ্যে, এই ভালো উদ্দেশ্যে কাজটা উনি করেছিলেন, কিন্তু আল্লাহর জ্ঞান আর ওমরের জ্ঞান কি এক? আল্লাহর দূরদর্শিতার সঙ্গে ওমরের দূরদর্শিতা কি এক হতে পারে? ওমর মৃত্যুর আগে দুঃখ করে বলেছিল, হায় আল্লাহ, কি ভুল করলাম, আমি এই আইনটা কেন করতে গেলাম, এটা দিয়ে যে করতে চেয়েছিলাম যে জনগণ তালাকের প্রবণতা কমবে, কমলো তো না, আরও বেড়েই গেল। এখন আমি বসে গেলাম শাইখে বুখারী, শাইখে মুসলিম, আমার নামের আগে লম্বা একটা মুফতি লকব আছে। আমি বলে দিলাম, ওমর ফারুককে কম বুঝতেন নাকি? উনি 3 তালাক একসঙ্গে 3 তালাক বউ আউট করে দিয়েছে, অত ওইটাই চলবে, ওইটাই ফাইনাল। এরপর ইজমা হয়ে গেছে, সাহাবীরা সব মেনে নিয়েছে। থাকলো কোরআন একদিকে, থাকলো হাদিস একদিকে, ইজমা এসে গেল এখানে। ইজমা দিয়ে মহিলাদেরকে 3 তালাক একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। ফলে এখন তখন 3 তালাক দেওয়ার পরে তখন মনটা কুন কুন করে, কদিন পরে ছেলেপিলি কান্দে বাইরে কী করে এক হওয়া যায়, এক হওয়া যায়, আর তো পড়া যায় না। ঢাকা ঘুরে কোনো আলেম ফতোয়া দেয় না। শেষে কানে কানে বলে, তুমি যদি বউ ফেরত দিতে চাও তাহলে রাজশাহী গালেব সাহেবের কাছে যাও। বিমানে উঠে চলে আসে, বলে স্যার কী করবো, কী হয়েছে? বলে রাগের মাথায় বউটা 3 তালাক দিয়ে ফেলেছি, কোনো হুজুরা ওর নিতে দিচ্ছে না, সবাই বলছে ও গেছে তো গেছেই, 3 কোপে কলা গাছ কেটে ফেলেছো, কলা গাছ আর জোড়া লাগবে না। তা আমি কি স্যার কলা গাছ নাকি? এ কোন বিপদে পড়ে গেলাম। শেষে এক হুজুর আমাকে কানে কানে বললো, তুমি আমার নামটা কাউকে বলো না, চুপি চুপি তোমাকে বলছি, যদি বউ পেতে চাও সে কি ঢাকা এই রাজশাহী যাও। এক শার্ট প্যান্ট পরে আমার অফিসে বসে আছে, আমার অফিসে শার্ট প্যান্ট পরে অফিস না তো, টুপি দাঁড়িয়ে লাগার অফিস। এই বাবা, এ কোত্থেকে ঢুকলে এখানে? ও বিমানে আসছে, অত বড় লোকটা কে খবর রাখবো, ও বিমানের লোক, বিমানে ফিরিয়ে আসে। ব্যাস আলহামদুলিল্লাহ। তারপরে আমি বললাম তো সব শুনলাম, তালাক ও তাহলিল বইটা পড়তে বললাম, অফিসকে বললাম তোমরা ওনাকে বইটা দাও, আর আমি আসর সময় নামবো। সুযোগ দিলাম বইটা পড়ার জন্য। আসর সময় নামার সঙ্গে সঙ্গে বলে, স্যার আমার ফতোয়া পেয়ে গেছি স্যার, আমি বউকে বলে দিয়েছি আমি ঠিকই ফিরেই তোর বিয়ে করবো। বাহ, আমার লাগলো না স্যার, ফতোয়া তো শেষ, বইয়ের মধ্যে শেষ। কথা বুঝতে পারছেন তো? এই বই পড়ে বরিশালে 11টা মহিলা হিল্লা থেকে বেঁচে গেছে। আর তাহারকে খবর দিয়েছিলাম।
তাহলে কোরআনকে আপনি মাড়িয়ে গেলেন, হাদিসকে মাড়িয়ে গেলেন, রসুল সিদ্ধান্ত মাড়িয়ে গেলেন, আবু বকর খলিফার সিদ্ধান্ত মানিয়ে গেলেন, আপনি ওমর ফারুকের আমলের একটা সিদ্ধান্তকে কোরআনের উপরে অগ্রাধিকার দিলেন। আপনিও মুফতি, আমি মুফতি টুফতি কিচ্ছু না, এটুক তো বুঝি এটাই কোরআনের হুকুম। হাজার হাজার নয় লক্ষ লক্ষ মা বোন আজকে নির্যাতিত হচ্ছে এই একটা ফালতু ফতোয়ার কারণে। এই ফতোয়া মযহাবি ফতোয়া, এই মযহাবি ফতোয়া বাঁচিয়ে রেখে কোশ্চিনকালে ঐক্যবদ্ধ হবে না। এটা হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহ হয়ে গেছে, এখানে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ হয় নাই। হাবলুল্লাহ হলো কোরআন। যদি আমাদের ভাইরা কোরআনকে অগ্রাধিকার দিতেন, কালকেই তার সঙ্গে ওর মিল হয়ে যাবে, তাই না? শর্ত একটাই, আপনি অবশ্যই এক জায়গায় সারেন্ডার করতেই হবে, নিজেকে জিদ এবং হঠকারিতা অহংকার করা যাবে না। অহংকারী মানুষের সঙ্গে কারোর কোনো ঐক্য হতে পারে না। আপনি অহংকার করছেন, বিদ্যার অহংকার, এলমের অহংকার, দলের অহংকার, জনসংখ্যার অহংকার, সংখ্যা গরিষ্ঠতার অহংকার, সমস্ত অহংকার পায়ের তলে দাবিয়ে দিয়ে দেখুন কোরআনে কি বলছে। কোরআনে বলছে আত্মালাক মাররাতান, আর আপনি বলছেন আত্মালাক একবারই শেষ। তার পক্ষে বাংলাদেশের, পাকিস্তানের, ভারতের বড় বড় মুফতিরা ফতোয়া দিচ্ছে। তাহলে বই পড়লে ডিটেলস পাবেন। একটা একটা উদাহরণ দিচ্ছি খালি। এখন আপনি আসেন, ঐক্য করবেন কিভাবে? আমরা সবাই ঐক্য চাই। ঐক্য চান এমন বলার লোক বাংলাদেশে নাই, পৃথিবীতে নাই। যখনই ঐক্য করবেন, কিসের ভিত্তিতে করবেন? আদর্শের ভিত্তিতে হবে না বছরে একদিন গরু খাওয়ার ভিত্তিতে হবে? আপনি কুফরি আদর্শের অনুসারী, আমি তৌহিদের আদর্শের অনুসারী। তৌহিদ এবং শিরকে কি মিলবে? আপনি যে রাজনীতি করেন, শিরকের রাজনীতি করেন, আপনি আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার রাজনীতি করেন, আমি কি আপনার সঙ্গে মিলতে পারবো? না তো বলছেন, করেন তো সবসময়। হ্যাঁ, আপনি বলছেন অধিকাংশ রায় চূড়ান্ত, আমি বলছি ওহির বিধান চূড়ান্ত, আপনার সঙ্গে আমার ঐক্য হবে? জাতীয় সংসদে এমপি সাহেবরা যদি বসে যান আর যদি বলেন সুদ হারাম করতে হবে, সমস্ত এমপিরা বলল হারাম করা ঠিকই আছে কিন্তু মানা যাবে না, কারণ পৃথিবীর সব চলছে সুদের উপরে, অতএব যে কোনো কায়দায় সুদকে হালালকে বাঁচায় রাখতে হবে। আপনি আহলে হাদিস এমপি, আপনি কি বলবেন? কথা বলেন এখন আর কথা নাই। রেখে বললেই তো আপনার ওই 70 নম্বর ধারা আছে সংবিধানে, যদি দল নেতার বিরুদ্ধে কোনো কথা কোনো এমপি বলে, সঙ্গে সঙ্গে তার এমপি পদ ক্যান্সেল হয়ে যাবে। আপনার এমপি পদ ক্যান্সেল করে কি আপনি বলবেন যে না সুদ হারাম থাকতেই হবে, কোনো মতে আমি মানব না?
অত হিম্মত আপনার নাই। কেন এমপি পদ রাখার যে মজা, ফ্রি রাজশাহীতে ঢাকায় প্লেনের সিটে টাকা লাগে না, আর মাসে মাসে এক গাদা বেতন পাওয়া যায়, আরও কত দাম, ডিসি সাহেব সম্মান করে, এসপি সম্মান করে, সবাই সম্মান করে। এতগুলো মজাদার জিনিস ছাড়িয়ে কি আপনি হক কথা বলে মরবো নাকি? মিটিং হচ্ছে, এবারে ফেতরা কত টাকা হবে? বায়তুল মোকাররম খতিব সাহেবের ফতোয়া হলো এবারে ফেতরা 55 টাকা। আপনি আহলে হাদিস এমপি মন্ত্রী, আপনি বললেন এটা হতে পারে না, আল্লাহ নবী টাকা দেন নাই। তিনি বলছেন তোমরা যে খাও সেখান থেকে এক সাগরে ফেতরা দাও, অত আমি খাদ্য দেবো টাকা দেবো না। তখন স্পিকার সাহেব বলবেন দেখেন, you are a leader of a minority group, you have no company here. ঠিক আছে, এটা ভোটে দিলাম, আমার তো একার কিছু করার নেই। ভোটে চলে গেল। এইবার অধিকাংশ হলো কি হ্যাঁ জিতেছে, হ্যাঁ জিতেছে, হ্যাঁ জিতেছে। হ্যাঁ কোনটা? টাকা। অধিকাংশ ওদিকে। আপনারা এই গণতন্ত্রের খেলা তো আমরা রেডিও শুনি, এই খেলা করার জন্য ওখানে যেতে হবে। আপনি আহলে হাদিস এমপি কোনো কথা নেই, কোনো দাম নেই, যেহেতু আপনি একা বা আপনি দুজন বা তিনজন বা সংখ্যা লঘু, সংখ্যা লঘুর কোনো মূল্যখান নাই। আমার রাজনীতি হলো কোরআন এবং হাদিসের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা, তাই না? আর জানতো বাংলাদেশের প্রথম দেওয়া মূলনীতি কি? কিতাব ও সুন্নতের সার্বভৌম অধিকার। মানে কি? যে কাউকে চ্যালেঞ্জ করা যাবে না, আনচ্যালেঞ্জড অধিকার তাকে দিতে হবে। কোরআন এবং হাদিসের বিধান আসলে কোনো কথা চলবে না। হিল্লার মসলা আসলো, আহলে হাদিস এমপি বললে হিল্লা বাতিল, অধিকাংশ এমপি বললে হিল্লা চলবে, কারণ আমাদের মজাবে এটা আছে। আহলে হাদিস এমপি বললে হাদিস করে নাই, মজাবে থাকলেও চলবে না। বলে সারা বাংলাদেশের লোক মজাব মানে, আপনি মানবেন না, আপনি লা মজাবি, আপনার কথা শোনাই হবে না, গেল আপনার শেষ। তাহলে আমার রাজনীতির সঙ্গে আপনার রাজনীতি মিলবে? একটা দিনের জন্য বসতে পারবেন? বায়তুল মোকাররমে ইমাম শুধু হান ফিরে করবে, আহলে হাদিস ইমামতি করতে পারে না। বায়তুল মোকাররমে খুতবা খেলে হানা ফিরে দেবে, আহলে হাদিস দিতে পারে না। কেন ওই বায়তুল মসজিদ করার সঙ্গে আহলে হাদিসের টাকা সেখানে নাই, সে সৌদি আরবের টাকা নাই, সৌদি আরবে কি হানফি নাকি সব? কিসের গভর্নমেন্ট বলে? সরকারের জনগণের গভর্নমেন্ট, জনগণকে আহলে হাদিসের জনগণ নয়। এদেশে প্রায় 3 কোটি আহলে হাদিস বলা হয় নাকি সত্য শুনতে পাই। তাই যদি হয় তাদের ভোটাধিকারের তাদের মতামতের কেন মানে মূল্যায়ন করেন না? শিক্ষা ব্যবস্থা করছেন আপনি ঢাকায় বসে, আমরা এখানে আন্দোলনের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থাটা পুরো একটা পুরো ফর্মা দিয়ে দিয়েছি আমরা। আপনারা আমাদেরটাও পড়েছেন, কিন্তু আমাদেরটা নিলেন না, নিজের মন গড়া একটা শিক্ষা ব্যবস্থা চালিয়ে দিলেন। আহলে হাদিস দেশে ভেসে এসেছে নাকি? আহলে হাদিসের রাজনৈতিক অধিকার নাই?